এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রাকটি যখন বাম দিক থেকে আসে তার ভিডিও। এখন আমরা আরেকটি স্পষ্ট দৃশ্য দেখব। এখন আমরা দেখব যে পেছন দিক থেকে যা হয়েছিল সেটা। এখনই আসবে অটো এবং ট্রাক। তো দেখতে পেলেন পিছন দিক থেকে কিভাবে করে এটি সংঘটিত হয়েছিল। চলুন এবার দেখি সব কিছু হওয়ার পরে ট্রাকটির কি হয়েছিল।